মর্নিং বন্ধুরা, আমি এখন ঘুম থেকে উঠলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর মা বাজার গেছিলো, বাজার থেকে কী কী এনেছে দেখাচ্ছি। থেকে পটল এনেছে, লঙ্কা এনেছে, একটা ইয়া কুমড়ো এনেছে, এটা করলা না করলা মনে হয়, করলা এনেছে, গাঠি কচু এনেছে, পেঁয়াজ এনেছে। আমরা এই যে গরম পড়েছে, আমরা উঠেছে, এবার আমাদের প্রায় আমড়ার ডাল বা চাটনি হবেই, আর টমেটো। স্কুলে গেছে, দেখি এখন কি রান্না করা যায়। মা দোকানে গেছে, দোকান দিয়ে আসুক, সবজি কেটে দিক, জানি না কি রান্না হবে, তারপরে রান্নাঘরে যাব। ঘুম দুটো বিছানা গুছালাম, জল ভরলাম। এখন সাড়ে নটা বাজে। ওটা কত বড় কড়াই বার করেছি, কারণ যেদিন মাংস রান্না করি ছোটো কড়াইতে হয় না, জন্য এই বড় কড়াইটা বার করেছি। করলাগুলো ধুয়ে নিলাম, আর ভাজা করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ওর করলাগুলো ছেড়ে নিচ্ছি। বড় কড়াইতে রান্না করতে ভীষণ ভালো লাগে, সব একবারে ভাজা হয়ে যায়। আর ছোটো কড়াইতে করলে বিরক্তি লাগে, ধরে না, শাক ভাজতে গেলেও ধরে না। এই কড়াইটা ঠিক আছে। কাঁকরোল ভাজা হয়ে গেছে আমার, কাঁকরোল না সরি করলা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দেবো পাঁচফোড়ন, চেরা কাঁচা লঙ্কা। এবার কেটে রাখা এই পাঁচমিশালি সবজিটা দিয়ে দেবো তেলের ওপর। আর সবজিগুলো ভেজে নেবো। আজকে বড় কড়াই, আজকে নাড়াতে সুবিধা হচ্ছে, এরকম বড় কড়াই, ছোটো কড়াইতে নাড়াতে বহুত অসুবিধা হয়। একটু ভাজা হয়নি, তারপর লবণ হলুদ দেবো। সবজিটা ভাজা হয়ে এসছে, এবার জিরের গুঁড়ো দেবো। জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে নেবো। জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি, এবার মাখিয়ে নেবো পুরো মশলাটা। পাঁচমিশালি সবজি এরকম সিম্পলভাবে করলেই ভালো লাগে খেতে। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লঙ্কা চেরা দিয়ে কষিয়ে তারপর একটু জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার মতো আলু আলু ডাঁটা কুমড়ো।
জল দিয়ে দিয়েছি, এবার সিদ্ধ হোক সবজিগুলো। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই যে এতটা ছিল তরকারি, দেখো। মাংস রান্না করবো, কড়াইতে দিয়েছি তেল, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তারপরে ধুয়ে কেটে রাখা কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো। অনেকদিন পর আমাদের মাংস হচ্ছে, কারণ আমাদের মাংসটা কেউ ভালো খায় না, ওর জন্য সেরম হয় না। বোন যা একটু খায়, আমরা কেউই ভালো, আমি তো নাই, আমি তো মাছ ডিম ভালো খাই, কিন্তু মাংস অত ভালো লাগে না। এবার পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেবো। ধুয়ে কেটে রাখা কুচানো টমেটোগুলো দিয়ে দেবো। মাংসতে একটু টমেটো না দিলে ভালো লাগে না, একটু টমেটো দিলাম। পেঁয়াজ আর টমেটোটাকে একটু ভেজে নেবো। তারপরে কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটাটা দিয়ে দেবো। গরমে যদি এরম খাওয়া যায় শুধু কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা না খাওয়াটাই ভালো, কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়োটা দেবো না, কালার আসবে না, আর কালার না আসলে অত দেখতে ভালো লাগবে না, এই জন্য কালারের জন্য কষিয়ে নিয়েছি। এরপর লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো ভেজানো ছিল একটা জলে, আগের দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার কষাবো মশলাটাকে ভালো করে। কটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, কারণ কাঁচা লঙ্কার ঝালটাই বেশি দিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়েছি। হলুদ দিয়ে এবার কষাচ্ছি মশলাটাকে। তারপরে এই পাশে আলু সিদ্ধ বসিয়েছি, মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। তারপরে লবণ মাখানো, আগে দিয়ে লবণ মাখিয়ে রেখেছি, মাংসটা দিলাম। মাংসটা দিয়ে এবার ভালো করে মশলাটা মিশিয়ে নেব। আগে দিয়ে লবণ মাখালে কি মাংসটা নরম থাকে। লেবু ছিল না, লেবু আনতে মনে নেই, লেবু দিলেও মাংসটা নরম থাকে বেশ। লেবু ছিল না, শুধু লবণ দিয়েই মাখিয়ে রেখেছিলাম। মাংসটা কষিয়ে নিয়েছি, দেখো অনেকক্ষণ ধরে কষিয়েছি। তারপরে সিদ্ধ করে রাখা আলুটা দিলাম মাংসের মধ্যে।
আজকে বেশি আলু দিইনি, আলুটাকে দিয়ে কষিয়ে নেব। কষিয়ে তারপরে গরম জলটা মাংসের মধ্যে দিয়ে দেবো। এক জায়গায় গরম জল বসিয়েছিলাম, বসানো মা নামাবে। আমি এখন চান করতে যাচ্ছি, একটু ফুটলেই হয়ে যাবে। বারোটা বাজলে চান করে আসলাম। তরকারিটা বসানো ছিল, সেদিকে মা নামিয়েও দিয়েছে। বাইরে বিশাল রোদ। পরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। এখন উঠলাম, আর আমার বোন এই যে ও শুয়েছিল, ওর আবার পড়া আছে পাঁচটার দিয়ে। কটা বাজে?
পাঁচটা পঁচিশ, চারটে পঁচিশ।
চারটে পঁচিশ বাজে, পাঁচটার দিয়ে পড়া। আমি একটা আম নিলাম। আমটার এত সুন্দর একটা মিষ্টি গন্ধ, ছুলে দেখি আমটা কীরকম। আমি আম বেশিরভাগ ছিদ্র করে খাই, কিন্তু আজকে একটু দেখ দেখার ইচ্ছে হচ্ছে যে আমের কালারটা কত, মানে গন্ধটা এত মিষ্টি বলে বোঝানো যাবে না। তাই দেখছি ছুলে কীরকম, মিষ্টি হলেই খাবো, আগের দিয়ে এটো করে লাভ নেই। ওর জন্য আমি আমটা মিষ্টি না হলে ভালো লাগে না, কিন্তু এত সুন্দর মিষ্টি আমটা, কালারটাও যেমন সুন্দর, খুব মিষ্টি। আমার বোন আম জিনিসটা ভীষণ ভালো খায়, ওকে সারাদিন ভাত না দিয়ে যদি আম দিয়ে রাখি ও আম খেয়েই থাকবে। কিন্তু আমার আবার খাই না বলবো না, খাই কিন্তু মোটামুটি, অত ভালো লাগে না। কিন্তু আমার বোনের একদম প্রিয় ফল আম। সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে পৌনে সাতটা। আমার বোন দোকান গেল। আজকে আমি, আমরা তো প্রায় ম্যাগি খাই সন্ধ্যাবেলা, আজকে আমি ওকে বলছি ম্যাগি নিয়ে, ও বলছে আমি আজকে ম্যাগি খাবো না। তাই ও দোকানে গেছে লম্বু আনতে, বলে আমি লম্বু খাবো আজকে, দেখি পায় নাকি। আর ও এখন আসলো পড়ার থেকে। বোন তখন দোকান গেল, আমার জন্য লম্বু এনেছে, আর ওর জন্য এনেছে দেখো কি ক্রাক্স এনেছে। ও ক্রাক্স আনার মানে কি, ও গিফট পায় তো ক্রাক্সে, ওই গিফটের লোভে ও ক্রাক্স এনেছে। আমি বললাম দুজনের জন্যই লম্বু আন, ক্রাক্স খেলে সন্ধ্যাবেলায় লম্বু দিলাম একটু পেটটা ভরবে। ও না, ও ক্রাক্সই এনেছে। ও গিফট, এই দেখো এই গিফটটা পেয়েছে। তো আজকের ভিডিওটা একটুখানি, ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও, সবাই ভালো থাকবে, টাটা।